এবং এই শুভ উদ্বোধন করছেন আমাদের সেন্ট্রাল হসপিটালের এমডি সাহেব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাপ্পি। বাপ্পি স্যার শুভ উদ্বোধন করছেন এবং
মাসুম করছে। এখন করা হচ্ছে। আমি
أما بنعمة
জন্য অনুরোধ করছি সহ সাধারণ সম্পাদক, দপ্তর সম্পাদক, প্রচার সম্পাদক আশিক। সবাই একটু তালি দিবেন যখন আলোর পথ সংগঠনের কোষাধ্যক্ষ করবো না একটু পরে দেখেন বলো।
আমরা সমাজে একটা ক্লাব করেছি আলোর পথ।
আমি মনে করি যে অন্যান্য গ্রামের চাইতেও আমাদের এই গ্রামে যেগুলো প্রতিষ্ঠান পরে সাংগঠনিক সম্পাদক নয়ন, তুমি ফুল দিয়ে বরণ করে নিবা আজকের সম্মানিত বিশেষ অতিথি জনাব আরমান। শুভেচ্ছা নেবেন প্রচার সম্পাদক, প্রচার সম্পাদক।
সেই বিষয়ে দু একটা কথা বলি। প্রথমত আপনাদের যে ছেলে মেয়েরা আছে তাদের প্রধান যে বিষয় সেটা হলো যে খারাপ বন্ধু বান্ধবদের সাথে মিশতে দেওয়া যাবে না। আপনাদের যে ছেলে মেয়েরা আছে তারা কোথায় কার সাথে মিশতেছে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এটা হলো এক নাম্বার জিনিস। যদি সে একজন নেশাগ্রস্ত মানুষের সাথে মিশে তাহলে যে কোনো উপায়ে হোক যে ব্যক্তি নেশা করে তার বন্ধুকে সে নেশাগ্রস্ত করবেই। এটাই হলো বাস্তবতা। এই জন্য আপনার ছেলে মেয়ে কোথায় মিশতেছে সেটা আপনাকে দেখতে হবে। আরেকটা বিষয় হলো যে কিভাবে এদেরকে নেশাগ্রস্ত বা নেশার ভিতরে না যায় তার জন্য এই যে সংগঠন গঠিত হয়েছে, এই সংগঠনের মাধ্যমে যদি খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন কার্যক্রমের মধ্যে যদি মানুষজন জড়িত থাকে তাহলে মানুষ এই নেশার দিকে যাবে না। এই জন্য এই যে সংগঠন যে তৈরি হয়েছে, এই যে আলোর পথ, এটা অবশ্যই একটা ভালো একটা দিক। এই সংগঠনের মাধ্যমে যদি সব এলাকার সমস্ত ইয়ং ছেলে মেয়েরা যদি এই সংগঠনের সদস্য হয় তাহলে তারা বিভিন্ন কার্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে এবং তখন তারা নেশার ভিতরে যাবে না। আপনারা এখানে শুনলেন যে এই সংগঠনের যারা সদস্য হয়েছে তারা কেউ নেশাগ্রস্ত না। এটা খুবই খুবই ভালো একটা দিক, ঠিক আছে? সেই জন্য আমি মনে করি যে মিন্টুর নেতৃত্বে যে সংগঠনটা তৈরি হয়েছে এই এলাকা থেকে আস্তে আস্তে এই নেশার যে দ্রব্য মাদকের যে বিষয় সেখান থেকে আস্তে আস্তে এই গ্রামকে বের করে নিয়ে আসতে পারবে, এটা আমি খুবই আশা করি এবং আমি মনে করি যে এই সংগঠন এই কাজটা করবে।
তারপরের দিকটা হলো বাল্য বিবাহ। এটাও আসলে খুবই খারাপ একটা দিক। আমরা তো চিকিৎসার সাথে জড়িত, আমরা দেখি যে একটা মেয়েকে যদি সে বয়স হওয়ার আগে আপনি বিয়ে দেন, আমরা একটা সার্ভে করে দেখেছি যে বাল্য বিবাহ যদি দেন তাহলে ওই মেয়েটার 90% সম্ভাবনা থাকে যে ওই ঘর থেকে ফেরত আসবে। এর কারণ হলো কয়েকটা। প্রথম কারণ হলো যে একটা মেয়েকে যখন বিয়ে দিবেন তখন তার মানসিক একটা ভারসাম্য দরকার। কারণ হলো সে বাবা মায়ের সাথে মানুষ হওয়ার পরে সে সরাসরি একটা অন্য আরেকটা অপরিচিত ফ্যামিলির সাথে তার যুক্ত হতে হচ্ছে। সেখানে তাদের মানুষের মন মানসিকতা, তাদের আচার ব্যবহার যদি সে না বুঝে তাহলে তাদের সাথে সে খাপ খাওয়াতে পারে না। এটা হলো তার মানসিক ভারসাম্যহীনতা। সে যদি 16 বছরের নিচে যদি বিয়ে দেন তাহলে অবশ্যই সে মানসিকভাবে অন্য জায়গায় যায় খাপ খাওয়াতে পারে না। এটা হলো প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো শারীরিক। সে শারীরিকভাবেও যদি 16 বছরের আগে বিয়ে দেন তাহলে শারীরিকভাবেও সে উপযুক্ত না। আমরা দেখছি যে আমাদের এখানে যারা বাল্য বিবাহে হয়ে বিয়ে হয়েছিল তাদের রোগ বালাইয়ের পরিমাণ, মেয়েলি রোগের সংখ্যা পরিমাণ অন্য মেয়েদের তুলনায় অনেক অনেক গুণ বেশি। আমরা চিকিৎসা ক্ষেত্রে যাই, যখনই তার হিস্টোরি নেই তখনই দেখা না, এটা আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখছি যে
লোকজন মা বোনেদের বিনা পয়সায় ডাক্তার দেখাইছিল এবং কি কথা দিয়েছে আমাদের এখান থেকে অনেকজন গরিব লোক গেলে তাদের সহযোগিতা করবো আল্লাহ রহমত, এটা আমাদের বিশ্বাস। এবং কি যদি কোনো রোগী অচল মানে টাকা পয়সা নাই, গরিব অসহায় এরকম কোনো একটা রোগী পেলে অপারেশন যদি অবস্থা থাকে সেটা উনি বিনা টাকায় চিকিৎসা করবে। তো উনি অনেক বড় মনের অধিকারী আল্লাহ রহমত, আশা করি ওনার কথা উনি রাখবে। এখানে উপস্থিত আছেন আমার পঞ্চায়েত গ্রামের সমাজ কল্যাণ সমিতির সেক্রেটারি মোহাম্মদ আরমান হোসেন। আলোর পথ ওনারা আগানোর জন্য এই কমিটি করতে জন্য আমার সাথে আলোচনা করেছিল যে আমাদের একটা জায়গার দরকার, আমাদের একটা ঘরের দরকার। সভাপতি সাহেব, আপনি যদি আমাদের এই কথাগুলো শুনেন বা দেন কথাগুলো, তাহলে আমরা এখানে একটা আলোর পথ ছড়াবো। তো আলোর পথ তো ভালো জিনিস। আসলেই যে ছেলেগুলা এই আলোর পথ ছড়াতে চাইছে সকলেই কর্মঠ ছেলে এবং কি ভালো।
অনুরোধ করছি স্বাগত বক্তব্য।
অতীব প্রশংসনীয়, অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষাহীন জাতি শিক্ষাহীন জাতি হালহীন নৌকার মতো। শিক্ষাহীন জাতি মেরুদণ্ডবিহীন মানুষের মতো। তাই নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। অর্থাৎ শিক্ষার কোনো বিকল্প নাই। শিক্ষা ছাড়া মানুষ অন্ধ মানুষের মতো। আর আজকের এই উদ্যোগ এই জন্যই অতীব প্রশংসনীয়।
তোমরা যে ক্লাবটা দিবা, তোমরা এই ক্লাবে ছোট ছোট ছেলেদের অথবা যে সমস্ত তোমাদের মতো বয়সের ছেলেরা লেখাপড়া করে নাইট স্কুল, ওনার যুক্তি পরামর্শতে আমরা এই আলোর পথ সংগঠনের পক্ষ থেকে আমরা এই নাইট স্কুল আমরা আজকে শুভ উদ্বোধন করবো এই ক্লাব। আজকে আমাদের যে সমস্ত আমাদের অতিথিরা আসছেন, আমরা এই সামনের দিনগুলো কিভাবে এগিয়ে যাব, আমাদের এই পরামর্শ মানে রাস্তাগুলো দেখাই দিবেন। আমরা সামনের দিনগুলো জানি ভালোভাবে চলতে পারি। আমাদের অভিভাবক আমাদের বাপ্পি ভাই, উনি একজন এরকম বড় মনের মানুষ, আপনারা জানেন না, ওনাদের ফ্যামিলির বিষয়ে আমি জানি। ওনার চাচান অ্যাডভোকেট খলিলুর রহমান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অ্যাডভোকেট এই আতিউর রহমান, সরি আমি ভুল বললাম, অ্যাডভোকেট আতিউর রহমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর, খলিলুর রহমান অ্যাডভোকেট, ওনার চাচা, ওনার হলো বড় মনের মানুষ। আজকে আমাদের বাপ্পি ভাইয়ের মুখ থেকে আমাদের এই নাইট স্কুলের জন্য উনি কি করবে আমরা তার মুখ থেকে শুনবো। আজকের এই আলোচনার আমি মানে অনুমতি ঘোষণা করলাম।
যেহেতু বিগত 17 বছর অন্য একটা দল এই বাংলাদেশ সরকার পরিচালনা করেছেন, তখন কিছু করতে পারি নাই। সামনের দিনগুলোতে অবশ্যই ইনশাল্লাহ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি সরকার গঠন করেন এবং কি আপনারা যদি সকলেই আমাদের দলকে এই গণতন্ত্রের ভোটে যদি বিজয় করেন, অবশ্যই ইনশাল্লাহ এই গ্রামের অসমাপ্ত কাজগুলো আমি এবং কি আমার বন্ধু সহযোদ্ধা পপেল এবং যারা আরো আমাদের বড় ভাই আরমান ভাই আছেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে এই গ্রামের অসমাপ্ত কাজ, যেমন ড্রেন আছে, তারপর টয়লেট আছে, এলাকার শিক্ষা ব্যবস্থার যত উন্নয়ন করা যায় এই সমস্ত কাজ ইনশাল্লাহ আমি করার চেষ্টা করব। এবং কি আমি নিজেও আজকের এই আলোর পথ সংগঠনের একজন আমি সদস্য। এই আলোর পথ সংগঠনকেও একটা অন্যতম বাগেরহাটায় অন্যতম এবং কি জামালপুরের মধ্যে অন্যতম একটা সংগঠন হিসেবে দাঁড় করানোর জন্য যত ধরনের সহযোগিতা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে চেষ্টা করব। এবং আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ জনগণ এবং কি মানুষের সেবায় কাজ করে যাব। আসলে অনেকে দেখেন এই গ্রামের এবং কি আশেপাশে অনেক কোটি কোটি টাকার মালিক, কিন্তু গ্রামের আশেপাশে মানুষ না খেয়ে থাকলেও তাদের খোঁজ খবর নেয় না। কিন্তু ওইভাবে বেঁচে থাকার থেকে আমার কাছে যদি 10 টাকা থাকে, আমি যদি 2 টাকা দিয়ে এই এলাকার মানুষের জন্য হেল্প করি, আমার মৃত্যুর পরে তারা আমাকে মনে রাখবে। তাই আসুন সকলে আমরা অসহায় গরিব এবং কি যারা আমাদের এই এলাকার অনেক সন্তান টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারে না এবং কি শিক্ষা কার্যক্রম তারা করতে পারে না, তাদেরকে আমরা সহযোগিতা করি। এবং এই গ্রামে অনেকেই বলে মাদক মুক্ত, মাদক একটা এলাকা। আসুন সকলে মিলে আমরা মাদককে না বলি এবং আমরা নিজে
ভালো দিকে এগিয়ে দেওয়া এবং সমাজের ভালো ছেলেদের সাথে মেশা অথবা ভালো আগ্রহ দিকে ছেলেদেরকে আনা। এই ক্লাবটা করার উদ্দেশ্য হলো যে আমরা এলাকার ভিতরে অনেক মাদক, জুয়া, বাল্য বিবাহ এসব বেড়ে গেছে। এই প্রতিরোধ করার জন্য আমরা আলোর পথ সংগঠন উদ্যোগ নিয়েছি যে আমরা সমাজের ভালো কাজের দিকে এগিয়ে যাব এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের সভাপতি উনিও আমাদের সাহস দিয়েছেন এবং নিজে ঘর তুলে দিয়েছেন যে তোমরা ভালো কাজে এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। এ বলে আমরাও আগ্রহ হয়েছি যে ভালো কিছু করব, সমাজের ছেলেদেরকে নিয়ে এগিয়ে নিয়ে ভালো দিকে এগিয়ে নিয়ে যাব, তাদের পাশে আমরাও থাকব। এবং তারা উদ্যোগ নিয়ে আজকে এই অনুষ্ঠানটা সফল করেছে। প্রায় না বললে না হয়, প্রায় 2 লক্ষ টাকার উপরে খরচ করেছে। প্রত্যেকটা পোলাপান আগ্রহে টাকা দিয়ে খরচ করে এই আজকের আয়োজনটা করেছে। প্রত্যেকটা ছেলেপেলেকে আমার অন্তর এ থেকে ধন্যবাদ জানাই যে সার্বিক সহযোগিতা করেছে যেভাবে। আমরা চাই প্রত্যেকটা পোলাপান। আর
ভাই, আমি মিন্টু ভাইকে অনুরোধ করব আজকের আলোচনা সভার সভাপতি করার জন্য। আমি মঞ্চে এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সভাপতি তার আসন গ্রহণ করবে। আজকের সম্মানিত সভাপতি, আপনি আসন গ্রহণ আপনি করেন। এখন বক্তব্য রাখবেন আলোর পথ সংগঠনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, আমার হাতে করা ছাত্র জনাব, উনি যে আমাদের প্রতি এত সহানুভূতি প্রকাশ করে, আমরা তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আমি বাপ্পি ভাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি। এখন বক্তব্য নিয়ে আসছেন।
এই আলোর পথ সংগঠনের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের ভবিষ্যতে সঞ্চয়। আমরা যে প্রতি সপ্তাহে যে সঞ্চয় টাকাটা জমাচ্ছি, এই টাকাটা দিয়ে জানি আমরা ভবিষ্যতে কিছু করতে পারি, সেই উদ্দেশ্য করে আমাদের এই সংগঠন গড়ে তোলা। আসলে সবাই জানি আমরা বিন্দু বিন্দু বালুকণা থেকে তৈরি হয় একটি সিন্ধু, আর সেই সিন্ধুকটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের উদ্দেশ্যটা সফল হবে।
এই চিন্তা ভাবনা থেকে তাদের একটি সংগঠন তৈরি করা। আজকে সেই সংগঠনের পক্ষ থেকে আজকের যে প্রাথমিক অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও বাগেরহাটা যুব উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে আলোর পথ সংগঠনকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
যখন গিয়েছিলাম আমরা বলেছিলাম আমাদের একটা ঘর দরকার, আমাদের একটা ক্লাব দরকার, আমরাও বসতে চাই। আমরা পোলাপানদেরকে বিশৃঙ্খলাভাবে নয়, একখানে বসিয়ে ভালোভাবে ভালো পথে চলার জন্য, ন্যায়ের পথে চলার জন্য আমরা একটা জায়গা চাই। উনি আমাদেরকে একটা জায়গা দিয়েছেন। এবং কি যেটা শুনতে পারলাম কিছুদিন আগে আমাদের এই জায়গায় হাসপাতাল থেকে আমাদের এমডি বাপ্পি সাহেব উনিও আমাদের হাসপাতাল থেকে লোক পাঠিয়েছিল। আসলে ভালোবাসা সব থেকে বড় জিনিস। আমরা যদি সব পোলাপানদেরকে অন্য অন্য লিডার থেকে আমরা যদি একটা ভালো পথে ঐক্যভাবে রাখতে পারি, আশা করি এই ক্লাবটা যখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে মনে করলেন দীর্ঘদিন এগিয়ে যাবে, আশা করি আমরা একটা ভালো জিনিস দেখতে পারবো। এবং কি আরেকটা জিনিস, যে আমাদের রাত্রে যে স্কুলের বিষয়টা করা হয়েছে, এটাই বাস্তবতা। হয়তো আমাদের সম্প্রদায়ের লোকেরা দিন আনে দিন খায়, ওইভাবে স্কুলে সময় দিতে পারে না, কারণ সবারই অর্থের প্রয়োজন আছে। তাই আমাদের এই জায়গায় একটা আমাদের মিন্টু কাকা একটা ব্যবস্থা করতে চেয়েছে যে রাত্রে আমাদের বয়সী ছেলেরা যারা আছেন, যারা লেখাপড়া করতে পারছেন না সময়ের কারণে, আমি তাদেরকে বলবো আপনারা এসে রাত্রিবেলা আমাদের এই জায়গায় স্কুলে লেখাপড়া করতে পারবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সঞ্চালক।